আজকে বিয়ে। বেশ ধুমধাম করে তাদের বিয়ে হচ্ছে। বড় বড় আতশবাজি ফাটিয়ে পুরো শহরকে যেন এই বিয়ের আয়োজনের ইঙ্গিত দেওয়া হচ্ছে। রাশি ও ইমরান একই কলেজে পড়ালেখা করত। দীর্ঘ ছয় মাসের প্রেমের সম্পর্কের পর তাদের আজকে বিয়ে হচ্ছে। রাশি ও ইমরান আজকে খুবই ব্যস্ত। সকাল থেকে বিভিন্ন প্রকার নিয়মকানুন ও আত্মীয়দের সাথে ছবি তুলতে তুলতে তারা ক্লান্ত, কিন্তু এরপরও তাদের মনে খুশি ও আগ্রহের কোনো কমতি নেই। কিন্তু হঠাৎ লোকজনের চিৎকার চেঁচামেচিতে তাদের খুশিতে যেন ছেদ পড়ল। বিয়ে বাড়িতে এমনিতেই লোকজনের চেঁচামেচি একটু বেশিই হয়, কিন্তু এ চিৎকার চেঁচামেচি যেন কোনো দুর্ঘটনাকে ইঙ্গিত করছে। রাশি ও ইমরান দুইজনই এই চেঁচামেচির কেন্দ্রস্থলে যেয়ে হাজির। একটি যুবক মাটিতে পড়ে আছে, আশপাশ সব রক্ত ছড়িয়ে আছে। যুবকটির দেহে কোনো প্রাণ নেই। যুবকটির অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে সে এই বাসার ছাদ থেকে পড়ে গেছে। ইমরানের মনে হলো যুবকটি যেন তার দিকেই তাকিয়ে আছে। যুবকটির নাম রাহুল সেনগুপ্ত, ইমরানের খুব কাছের বন্ধু। এই তো দুই মাস আগের ঘটনা। ইমরানের আরও একটি কাছের বন্ধু সোহম এক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। সোহমের সেই শোক ভুলতে না ভুলতেই আরও একটি বন্ধু ইমরানকে ছেড়ে চিরতরে চলে গেল। রাহুল, সোহম ও ইমরান ছোট থেকেই একসাথে বড় হয়েছিল, একসাথে একই স্কুল ও কলেজে পড়ালেখা করেছিল। কোথাও বেড়াতে গেলে তারা তিনজন একসাথেই যেত। বন্ধুর লাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ইমরান। প্রথমে সোহম, এরপর রাহুলের মৃতদেহ দেখে ইমরানের একটি ঘটনা মনে পড়ে যায়। আর সেই ঘটনা মনে পড়তেই তার মনে এক অজানা ভয়ের সৃষ্টি হয়। তাহলে কি এবার তার মৃত্যুর পালা? এদিকে ঘটনাস্থলে পুলিশ চলে আসে এবং তারা রাহুলের লাশ নিয়ে চলে যায় পোস্টমর্টেম করার জন্য। মাত্র দুই মাসের ব্যবধানে দুটি কাছের বন্ধুকে হারিয়ে গভীর শোকের ছায়া নেমে আসে ইমরানের মনে। এদিকে রাশিও কখনো ভাবতে পারেনি যে তার বিয়েতে এমন একটি ঘটনা ঘটে যাবে। অনেক আগে থেকেই তাদের হানিমুনের স্থান ও সেখানে যাওয়ার সমস্ত ব্যবস্থা করা ছিল। প্রথমে ইমরান এই দুর্ঘটনার পর হানিমুনে যেতে রাজি হয় না, কিন্তু রাশির কথা ভেবে ও পরিবারের অন্য সকলের কথাই সে হানিমুনে যেতে রাজি হয়। সন্ধ্যা ছয়টার কোচ বাসে তারা দুইজন পূর্ব নির্ধারিত স্থানের উদ্দেশ্যে রওনা দেয়।
বাস চলছে তার আপন গতিতে। রাত তখন প্রায় সাড়ে এগারোটা। তারা দুইজনই বাসের মধ্যে ঘুমিয়ে গেছে। পাহাড়ের পাশের রাস্তায় বাস খুব দ্রুত চলছে রাতের আধারে। কিছু সময় পর পর বিপরীত দিক থেকে ছুটে আসা কিছু গাড়ি দেখা যাচ্ছে। হঠাৎ বিকট একটি শব্দে রাশির ঘুম ভেঙে গেল। সেই সাথে ঘুম ভাঙল ইমরানেরও। সম্পূর্ণ বাস খালি, কেবলমাত্র তারা দুইজন বাসে বসে আছে। বাস থেকে নেমে বাসের সুপারভাইজারকে জিজ্ঞেস করতেই সে বলল,
বাসের দুটি চাকা পাঞ্চার হয়ে গেছে, অনেক সময় লাগবে। বাসের অন্যান্য যাত্রীরা পাশের বিভিন্ন রেস্টুরেন্টে গেছে হয়তো, আপনারাও আশেপাশে ঘুরে আসতে পারেন।
ইমরান সুপারভাইজারের সাথে কথা শেষ করে পেছনে ফিরতেই তার চোখ পড়ে গেল একটি দুইতলা হোটেলের দিকে। হঠাৎ তার মনে পড়ে যায় সেই দিনের ঘটনা, আর সাথে সাথে তার বুকের ভেতরটা স্যাঁত করে ওঠে। এমন সময় রাশি তার পাশে এসে দাঁড়ায়। ইমরান মনস্থির করতে পারে না যে রাশিকে নিয়ে ওই হোটেলে যাবে কিনা। রাত তখন দুইটা। এই নষ্ট বাসের ভেতর থাকার চেয়ে পরিচিত কোনো জায়গায় যাওয়াই ভালো হবে বলে মনস্থির করে ইমরান। রাশিকে নিয়ে হোটেলটিতে প্রবেশ করতেই তাদের দেখা হলো এক বৃদ্ধ রিসেপশনিস্টের সাথে।
স্যার, অনেকদিন পরে এদিকে আসলেন যে?
ইমরান রিসেপশনিস্টের দিকে চোখ ইশারা করে বলল, আপনি কি আমাকে চেনেন?
দুঃখিত স্যার, অনেক বয়স হয়েছে তো, চোখে ঠিকমতো দেখতে পাই না, মাফ করবেন। আপনাদের কি রুম লাগবে?
হ্যাঁ, আমাদের একটি রুম লাগবে। দুইশো এক নম্বর রুমে ইমরান ও রাশি প্রবেশ করল। রাশির বাসে যাতায়াতের অভিজ্ঞতা খুব ভালো না। বাসে চড়লেই তার মাথা ব্যথা করে। আজকেও তার মাথা ব্যথা করছে। তাকে এখনই গোসল করতে হবে, নয়তো তার মাথা ব্যথা কম হবে না। রাশি গোসলের উদ্দেশ্যে বাথরুমের দিকে অগ্রসর হয়। বাথরুমের দরজা খোলার অনেক চেষ্টা করেও সে দরজা খুলতে পারে না। এমন সময় ইমরান এসে একবারেই দরজা খুলে দেয়। রাশি একটু চিন্তায় পড়ে যায়। তার মনে হয় হয়তো ইমরান এখানে এর আগেও এসেছিল। এত সহজে বাথরুমের দরজা খোলা, যেখানে সে অনেক চেষ্টা করেও খুলতে পারেনি। আর ওই রিসেপশনিস্টের কথা, এইসব কথা ভাবতে ভাবতে সে বাথরুমের শাওয়ারের পানিতে ভিজতে থাকে। দুটি চোখ বন্ধ করে সে অনুভব করতে থাকে প্রতিটি পানির ফোঁটা। হঠাৎ চোখ খুলতেই চোখ যায় সামনের আয়নার দিকে।
রাশি চিৎকার শুনে দ্রুত ছুটে আসে ইমরান। কি হয়েছে, এরকম চিৎকার করছো কেন? রাশি কোনো কথা না বলে সে কেবল আয়নার দিকে ইশারা করে। কি ওইদিকে? কোনো কিছুই নেই তো। দ্রুত গোসল শেষ করো, আমি পাশেই অপেক্ষা করছি। ইমরান চলে যাওয়ার পর রাশি এবার চোখ খুলে আবার গোসল শুরু করে। সে এক দৃষ্টিতে আয়নার দিকে তাকিয়ে গোসল করতে থাকে। হঠাৎ সে আয়নার ভিতর দেখতে পায় একটি মেয়েকে তিনটি যুবক ছেলে খুব অত্যাচার করছে। কিছুক্ষণ পর মেয়েটির গলায় দড়ি বেঁধে গাছের ডালে ঝুলিয়ে দিয়ে এগিয়ে আসছে এক বৃদ্ধ লোক। লোকটিকে দেখেই চিনে ফেলে রাশি, আরে এ তো এই হোটেলেরই রিসেপশনিস্ট। সে আরও দেখল ওই তিনটি যুবক ওই মেয়েটির লাশের সামনে দাঁড়িয়ে আছে এবং হাসছে। এবার যুবকগুলির মুখ দেখতেই রাশি অজ্ঞান হয়ে গেল। সকালে পুলিশ এসে গাছ থেকে একটি লাশ নামায়। লাশটি ইমরানের। দেখেই বোঝা যায় মৃত্যুর আগে কিছু একটা দেখে সে খুব ভয় পেয়েছিল। এদিকে পুলিশ পাশের পরিত্যক্ত হোটেলটিতে খোঁজাখুঁজি করে রাশির অচৈতন্য দেহ উদ্ধার করে। পুলিশ হাসপাতালে রাশিকে রাতে কি ঘটেছিল তা জিজ্ঞাসা করে। রাশি তখন রাতের সমস্ত ঘটনা খুলে বলে। পুলিশ আগে থেকেই জানত ওই হোটেলটির ব্যাপারে। বিভিন্ন প্রকার ভৌতিক ঘটনার কারণে হোটেলটি অনেক বছর আগেই পরিত্যক্ত ঘোষণা।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।